আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি পরম করুণাময় আল্লাহ তাআলার অসীম দয়া ও রহমতে আপনারা সবাই সুস্থ ও ভালো আছেন। আজ আপনাদের সামনে এমন তিনটি ঐতিহাসিক বিচার কাহিনী তুলে ধরব যা পৃথিবীর ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ বলে বিবেচিত। এই তিনটি বিচারেই জড়িত ছিলেন আল্লাহর প্রেরিত দুই নবী, একজন পিতা হযরত দাউদ আলাইহিসসালাম এবং অপরজন তার সন্তান হযরত সুলাইমান আলাইহিসসালাম। আপনারা হয়তো জীবনে অজস্র নাটক, সিনেমা কিংবা অবিশ্বাস্য ও মর্মস্পর্শী ঘটনা শুনে থাকবেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় সংগঠিত এই তিনটি বিচারের কাহিনী শুনলে আপনি নিশ্চিতভাবে স্তব্ধ হয়ে যাবেন। এই বিচারগুলো এতটা রোমাঞ্চকর ও শিক্ষণীয় যে প্রতিটি মুহূর্তে মনে হবে কি হতে যাচ্ছে পরবর্তী ধাপে। প্রিয় দর্শক মণ্ডলী, অনুরোধ করছি ভিডিওটি একটুও না টেনে একদম শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। হতে পারে এই ঘটনাগুলো আপনার ব্যক্তি জীবনে এক গভীর প্রভাব ফেলবে, এমনকি চিন্তার জগতে বড় পরিবর্তন এনে দেবে। একদিন হযরত দাউদ আলাইহিসসালাম বিচারকের আসনে বসা ছিলেন, তার সঙ্গে তার পুত্র সুলাইমান আলাইহিসসালামও দরবারে উপস্থিত ছিলেন। ঠিক তখনই কিছু লোক হাজির হয়ে অভিযোগ করল, একজনের ছাগলের পাল আমাদের শস্য ক্ষেতে ঢুকে পড়ে সম্পূর্ণ ক্ষেত নষ্ট করে দিয়েছে। তারা বলল, হে নবী, আমরা এ ঘটনার ন্যায় বিচার চাই, আপনি আমাদের ক্ষতিপূরণ দিন। হযরত দাউদ আলাইহিসসালাম তৎক্ষণাৎ লোক পাঠিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ যাচাই করার নির্দেশ দিলেন। তদন্তকারী ফিরে এসে জানালো, যে পরিমাণ ফসল নষ্ট হয়েছে তার আর্থিক মূল্য ওই বকরি বা ছাগলের সমান, অর্থাৎ ক্ষতি কম নয় বরং অনেকটাই হয়েছে। সেই অনুযায়ী হযরত দাউদ আলাইহিসসালাম ফয়সালা দিলেন, ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ হিসাবে বকরিগুলো তাদেরকে দিয়ে দিতে হবে। এই রায় শরীয়তের দৃষ্টিতে সঠিক ছিল, তবে এতে বকরির মালিকের পক্ষ ক্ষতির মুখে পড়ল। এমন অবস্থায় হযরত সুলাইমান আলাইহিসসালাম বিষয়টি নিয়ে চিন্তা করে বললেন, হে আব্বাজান, যদি এমন একটি ব্যবস্থা নেওয়া হয় যাতে উভয় পক্ষই ন্যূনতম ক্ষতিতে থাকে। তিনি এক গঠনমূলক প্রস্তাব দিলেন, চলুন কিছুদিনের জন্য ক্ষেতের মালিকরা ওই বকরিগুলো নিজের কাছে রাখুক, তারা তখন ছাগলের দুধ পান করতে পারবে এবং বকরির মালিকেরা এই সময়টায় ক্ষেত চাষ ও তদারকির দায়িত্ব পালন করবে। ক্ষেত আবার আগের অবস্থায় ফিরে আসার পর বকরি ও ক্ষেত যার যার মালিকের নিকট ফেরত চলে যাবে। এ ব্যবস্থার ফলে ক্ষতিগ্রস্ত কৃষকগণ দুধ পেয়ে উপকৃত হবেন আবার বকরির মালিকেরাও তাদের সম্পদ ফিরে পাবেন। এই বুদ্ধিদীপ্ত ও ভারসাম্যপূর্ণ রায় শুনে হযরত দাউদ আলাইহিসসালাম সন্তুষ্ট হলেন এবং তার পুত্র সুলাইমানের উপর প্রশংসা প্রকাশ করলেন। এই বিচার শরীয়তের পরিপূর্ণ দৃষ্টিকোণেই দেওয়া হয়েছিল, যার প্রমাণ আল্লাহ রব্বুল আলামিন সূরা আম্বিয়ায় প্রদান করেছেন। তিনি বলেন, আমি দাউদ ও সুলাইমান উভয়কেই হিকমত দান করেছিলাম। এর পরের গল্পটি আরো বিস্ময়কর। একদিন এক বৃদ্ধা এক অনন্য অভিযোগ নিয়ে হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে এসে হাজির হলেন। এই অভিযোগ ইতিহাসে একেবারেই নজিরবিহীন। বৃদ্ধাটি বললেন, হে নবী, আমি এক হতদরিদ্র বৃদ্ধা, ঘরে কিছু ক্ষুধার্ত ছোট বাচ্চা আছে। আমি তাদের খাবার জোগাতে কিছু গম পেষে আটা বানিয়ে বাড়ি নিয়ে যাচ্ছিলাম। হঠাৎ প্রবল বাতাস এসে আমার সমস্ত আটা উড়িয়ে নিয়ে গেল। আমি এই বাতাসের বিরুদ্ধে বিচার চাই, আপনি এর কাছ থেকে আমার আটা উদ্ধার করে দিন, নইলে আমার ছেলে মেয়েরা না খেয়ে থাকবে। হযরত দাউদ আলাইহিস সালাম হতভম্ব হয়ে বললেন, হে বৃদ্ধা, বাতাস তো আমার অধীনে নয়, আমি কিভাবে এর কাছে থেকে আটা এনে দিতে পারি? তবে তিনি এও বললেন, তুমি যেহেতু অভাবী, বাতাস যতটুকু আটা নিয়ে গেছে আমি তা চার গুণ বেশি নিজে থেকে তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি তা নিয়ে বাড়ি যাও। বৃদ্ধা খুশি মনে এই প্রস্তাবে রাজি হয়ে গেলেন। হযরত দাউদ আলাইহিস সালাম প্রতিশ্রুতি অনুযায়ী তাকে আটা দিয়ে দিলেন। বৃদ্ধা আনন্দের সঙ্গে তা নিয়ে গৃহের পথে রওনা হলেন। কিছু দূর যাওয়ার পর হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে তার দেখা হয়। সুলাইমান আলাইহিস সালাম বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, বৃদ্ধা, কি হয়েছে? হযরত সুলাইমান আলাইহিস সালাম বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, তুমি বাদশার কাছে কি অভিযোগ নিয়ে এসেছিলে? বৃদ্ধা জবাব দিল, আমি বাতাসের বিরুদ্ধে অভিযোগ জানাতে গিয়েছিলাম, কিন্তু বাদশা আমার নালিশের নিষ্পত্তি না করে আমাকে কিছু আটা দিয়ে দিলেন। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন, তুমি আবার বাদশার দরবারে গিয়ে বলো, আপনি আমার দেওয়া অভিযোগ অনুযায়ী ন্যায় বিচার করুন। বৃদ্ধা পরামর্শ মতো হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে ফিরে গিয়ে পুনরায় বিচার দাবি করলেন। হযরত দাউদ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, তোমাকে কে এই উপদেশ দিল বলো তো? আমি তো তোমাকে আগেই চার গুণ আটা দিয়ে দিয়েছিলাম। বৃদ্ধা কিছুটা আতঙ্ক নিয়ে বললেন, হে মহান নবী, আপনার পুত্র সুলাইমান আলাইহিস সালাম আমাকে এই কথাগুলো বলার পরামর্শ দিয়েছে। তখন দাউদ আলাইহিস সালাম তার পুত্রকে ডেকে পাঠালেন, বললেন, হে সুলাইমান, তুমি যেহেতু বৃদ্ধাকে আবার আমার দরবারে পাঠালে, এবার বলো আমি কিভাবে বাতাসকে হাজির করব? এই বিচার কিভাবে সম্ভব?
সুলাইমান আলাইহিস সালাম বললেন, আব্বাজান, আপনি তো শুধু কোনো দেশের শাসক নন, আপনি আল্লাহর প্রেরিত নবীও বটে। আপনার দোয়ায় তো বাতাসও বাধ্য হয়ে হাজির হতে পারে। তিনি আরো বললেন, আমার আশঙ্কা হচ্ছে যদি কিয়ামতের দিন এই বৃদ্ধা আল্লাহর দরবারে অভিযোগ করে বসে, সে দুনিয়াতে তার অভিযোগ আপনি আমলে নেননি, তবে আপনি তখন কি জবাব দিবেন? ছেলের এই আন্তরিক ও ভাবুক কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন যেন বাতাস দরবারে উপস্থিত হয়। সুবহানাল্লাহ, দোয়া কবুল হলো। আর সাথে সাথে আল্লাহ তাআলা বাতাসকে নবীর সামনে উপস্থিত করলেন। তখন হযরত দাউদ আলাইহিস সালাম বাতাসকে জিজ্ঞেস করলেন, বৃদ্ধার এই অভিযোগ সম্পর্কে তোমার কি বক্তব্য? বাতাস উত্তর দিল, আমি কিছুই নিজ ইচ্ছায় করিনি, যা করেছি তা মহান আল্লাহর নির্দেশেই। তার আদেশে আমি বৃদ্ধার আটা উড়িয়ে নিয়ে গেছি। প্রিয় শ্রোতা বৃন্দ, এবার বলুন এই ঘটনা কেমন বিস্ময়কর ছিল। আল্লাহু আকবার। আল্লাহর হিকমত যে কত অপরিসীম তা এই ঘটনার মাধ্যমে পরিষ্কার হয়। ঘটনার পেছনে ছিল এক গভীর রহস্য। একটি বিশাল জাহাজ যেটি অসংখ্য মালপত্র ও যাত্রী নিয়ে সমুদ্র পাড়ি দিচ্ছিল, হঠাৎ এক সময় তলদেশে একটি ফুটো হয়ে যায়। এরপর জাহাজটি ডুবে যাওয়ার উপক্রম হয়। যাত্রীরা আতঙ্কে কান্নাকাটি শুরু করে দেয় এবং আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, হে আল্লাহ, আপনি যদি আমাদের রক্ষা করেন তবে আমরা এই জাহাজের সমস্ত মাল সম্পদ আপনার রাস্তায় দান করে দেব। সেই মুহূর্তে বাতাস এসে বৃদ্ধার আটা উড়িয়ে নিয়ে গিয়ে সেই ফুটো স্থান ঢেকে দেয়। ফলে পুরো জাহাজ ও তার যাত্রীরা ডুবা থেকে রক্ষা পায়। কিছুদিন পর সেই জাহাজ একটি স্থানে নোঙ্গর করে এবং আশ্চর্যজনকভাবে সেটি ছিল হযরত দাউদ আলাইহিস সালামের এলাকার কাছাকাছি। খবর পেয়ে তিনি সেখানে উপস্থিত হলেন। জাহাজের যাত্রীরা বলল, হুজুর, আমরা আল্লাহর কাছে মানত করেছিলাম, আপনি আমাদের রক্ষা করলে আমরা সমস্ত মাল আল্লাহর রাস্তায় দান করব। এখন আপনি এগুলো গ্রহণ করে তা যথাস্থানে বিলিয়ে দিন। হযরত দাউদ আলাইহিস সালাম আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, আপনি কত অসাধারণ, আপনি কত মহান হিকমতের অধিকারী। তিনি সেই দানকৃত মালপত্রের অর্ধেক অংশ ওই বৃদ্ধাকে দিলেন এবং বাকি অর্ধেক গরিব দুঃখীদের মাঝে বিলিয়ে দিলেন। এরপর তিনি বৃদ্ধাকে জিজ্ঞেস করলেন, তুমি এমন কি কাজ করেছো যার ফলে আল্লাহ এতটাই খুশি হয়েছেন যে তোমার আটা দিয়ে পুরো জাহাজ রক্ষা করেছেন? বৃদ্ধা কেঁদে ফেললেন, বললেন, হে আল্লাহর নবী, আমি তো এমন কিছুই করিনি, তবে আমি এতটুকু চেষ্টা করি, যখনই কেউ আমার দরজায় আসে আমি তাকে খালি হাতে ফেরত দেই না, কখনো নিজে না খেয়ে তাদের খাওয়াই। সেদিনও এমন হয়েছিল, সবাই খেয়ে নেওয়ার পর আমার জন্য মাত্র দুটি রুটি রাখা ছিল।
ঠিক সেই সময় এক ভিক্ষুক এসে কিছু খাবার চাইল। আমি আমার সেই দুটি রুটিও তাকে দিয়ে দিয়েছিলাম। সে খেয়ে বলল, মা কি দিয়েছো, পেট তো এখনো খালি। আমি তাকে বললাম, ঘরে আর কিছু নেই, তবে কিছু গম আছে, আমি সেগুলো পিষে রুটি বানিয়ে দিতে পারি। যদি তুমি কিছুক্ষণ অপেক্ষা করো তাহলে তোমাকে আরো খেতে দিতে পারবো। এ বলে আমি গম পিষতে লাগলাম। ফেরার পথে বাতাস এসে আমার সমস্ত আটা উড়িয়ে নিয়ে গেল। এখন বুঝতে পারছি আমার ওই ছোট্ট ত্যাগেই আল্লাহর নিকট এত প্রিয় হয়েছে যে তিনি আমাকে এর প্রতিদান দিলেন। তারপরের ঘটনা ছিল আরো হৃদয় বিদারক অভিযোগ। এক অতি রূপবতী নারী একদল অত্যাচারী নিপীড়নের শিকার হয়ে হাজির হন বাদশার দরবারে। তার রূপ এতটাই আকর্ষণীয় ছিল যে যারা তাকে দেখত কেউই তার প্রভাব থেকে মুক্ত থাকতে পারত না। বিয়ের প্রস্তাব আর উত্ত্যক্ততায় তিনি অতিষ্ঠ হয়ে পড়েন। তাকে হেনস্থা করা হচ্ছিল। তাই তিনি সরাসরি হযরত দাউদ আলাইহিস সালামের নিযুক্ত কাজী বা বিচারকের কাছে ন্যায় বিচার চাইতে যান। কিন্তু কাজী মহিলার কাণ্ড দেখে কোনো বিচার না করে উল্টো তাকে বিয়ের প্রস্তাব দিলেন। তখন মহিলা বললেন, আমার এখন বিয়ে করার কোনো ইচ্ছা নেই। ফলে কাজী কিছুটা মন খারাপ করলেন। তখন মহিলা বুঝতে পারলেন এ কাজীর কাছ থেকে ন্যায় বিচার পাওয়া সম্ভব নয়। তাই তিনি আরেকজন কাজীর শরণাপন্ন হলেন। কিন্তু সেই কাজীও ঠিক আগের জনের মতোই ছিল, সেও সত্যিকারের ন্যায়পরায়ণ ছিল না। এভাবে একে একে চারজন কাজীর কাছে বিচার চাইলেও প্রত্যেকেই বিচারের বদলে তাকে বিয়ে করার আগ্রহ প্রকাশ করল। এরপর সেই চারজন কাজী একত্র হয়ে বাদশাহ হযরত দাউদ আলাইহিস সালামের দরবারে গিয়ে অভিযোগ করল, এই মহিলা কোনো পুরুষকে বিয়ে করতে চায় না, অথচ সে একটি নোংরা ও ঘৃণ্য কাজ করেছে, কুকুরের সাথে অসভ্য আচরণ করেছে। এই অভিযোগ শুনে হযরত দাউদ আলাইহিস সালাম রাগে ভ্রূণ কুঁচকে বললেন, তোমরা কি ভয়ঙ্কর কথা বলছো? এত জঘন্য কাজ কি কেউ শুনেছেন কখনো? তারপর তিনি বললেন, তোমরা যদি সত্যি বলো তবে তোমাদের এ কথার পক্ষে প্রমাণ বা সাক্ষী আনো। তারা বলল, জি হুজুর, অবশ্যই আনতে পারবো। সেই সাক্ষীরা ছিল টাকার লোভী। তারা ঘুষ নিয়ে মেয়েটির বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিল। তখন দাউদ আলাইহিস সালাম রায় দিলেন, এই নারীকে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর ছুঁড়ে হত্যা করতে হবে, কারণ সে এমন একটি ঘৃণ্য অপরাধ করেছে। দরবার শেষ হতেই মানুষের মধ্যে কানাঘোষা শুরু হলো, আহা, এই সাক্ষীরা তো টাকার বিনিময়ে মেয়েটির বিরুদ্ধে মিথ্যা কথা বলল, সে তো নিরাপদ। আল্লাহু আকবার। হযরত সুলাইমান আলাইহিস সালাম এই কথাগুলো শুনে ফেললেন। তিনি দরবারে গিয়ে পিতাকে বললেন, আব্বাজান, বিচারটা দুই দিনের জন্য মুলতবি রাখুন এবং সাক্ষীদের আবারও হাজির করতে বলুন। হযরত দাউদ আলাইহিস সালাম তার পুত্র সুলাইমান আলাইহিস সালামের প্রস্তাবে সম্মতি দিলেন এবং পুনরায় সাক্ষীদের হাজির করার নির্দেশ দিলেন। তখন হযরত সুলাইমান আলাইহিস সালাম সাক্ষীদের এক এক জনকে ডেকে জিজ্ঞেস করলেন, তুমি যাকে কুকুরের সাথে অশ্লীল কাজ করতে দেখেছো সেই কুকুরটার রং কি ছিল? চারজন সাক্ষী চার রকমের রং বলল। এই প্রতিক্রিয়া দেখা হযরত দাউদ আলাইহিস সালাম পুরো ঘটনা বুঝতে পারলেন, এই সব সাক্ষ্য মিথ্যা। তিনি বুঝলেন এই মেয়েটির সঙ্গে অন্যায় হয়েছে। এরপর তিনি আদেশ দিলেন সেই চার মিথ্যা সাক্ষী এবং চার কাজী মোট আটজনের কোমর পর্যন্ত মাটিতে পুঁতে পাথর নিক্ষেপ করে মৃত্যুদণ্ড দেওয়া হোক, কারণ তারা সবাই এই নারীকে ভুলভাবে দোষী সাব্যস্ত করে অত্যাচার করেছিল। আল্লাহু আকবার! সেই নারী অবশেষে নির্দোষ প্রমাণিত হয়ে মুক্তি পেল। এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় মহান আল্লাহর পক্ষ থেকে কুরআনে বর্ণিত প্রতিটি কাহিনী গভীর হিকমত বা শিক্ষা বহন করে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি এই শিক্ষাগুলো নিজেদের জীবনে কাজে লাগাই? এবার জবাব হলো না, আমরা করি না। আমাদের কর্তব্য আল্লাহর পবিত্র কুরআন থেকে উপদেশ গ্রহণ করা এবং নবী রাসূলদের ঘটনাগুলো থেকে শিক্ষা নিয়ে জীবনে বাস্তবায়ন করা। যখন আমরা সত্যিকারের কুরআনের শিক্ষা অনুযায়ী চলব, তখন আমাদের জীবনের সকল দুঃখ কষ্ট দূর হয়ে যাবে এবং জীবন হয়ে উঠবে প্রশান্তিময় ও সুন্দর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কুরআন ভিত্তিক জীবন গড়ে তোলার তৌফিক দান করুন। সবাই কমেন্টে লিখুন আমিন।